ওয়ার্ল্ড ক্রিকেটের এক নম্বর অলরাউন্ডার এই কিংবদন্তি। অপরদিকে শাকিব খান, বাংলাদেশ চলচ্চিত্রাঙ্গনের ঢালিউড বাদশাহ, ঢালিউড কিং, ঢালিউড ভাইজান, সুপারস্টার শাকিব খান। বাংলাদেশের এই দুই মহাতারকা গেঁথেছেন একই সূত্রে। এই বন্ধুত্বের শুরু দুই হাজার সাত সালের একটি বিজ্ঞাপনের শুটিং থেকে। সেখানে অংশগ্রহণ করেন সাকিব আল হাসান এবং শাকিব খান। সেই সময় তাদের একই সঙ্গে তোলা একটি ছবি বড় বড় দৈনিক পত্রিকায় ফলাও করে প্রকাশ করা হয় এবং সেই থেকে তাদের বন্ধুত্বের গল্প আজ অব্দি এখনও অমলিন। আপনারা জানলে অবাক হবেন যে সাকিব আল হাসানের বাসায় নিয়মিত যাতায়াত করেন শাকিব খান। এমনকি সাকিব আল হাসানের আমেরিকার বাসাতেও শাকিব খানের যাতায়াত প্রায়ই। সাকিব আল হাসান এবং শাকিব খান তারা দুজনেই আমেরিকার সিটিজেন। তারা প্রথম টেলিভিশনের পর্দায় আসেন শাকিব খান বনাম সাকিব আল হাসান একটি চ্যানেল আইয়ের প্রোগ্রামে। তখন থেকেই তাদের বন্ধুত্ব আরও গাঢ় হতে শুরু করে। ওই অনুষ্ঠানে তাদের দুজনের পছন্দ এবং অপছন্দ, তাদের দুজনের চিন্তা ভাবনার মিলের বহিঃপ্রকাশ ঘটে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তখন থেকেই বাংলাদেশের এই দুই মহাতারকাকে বেশ ভালোভাবে একই সঙ্গে গ্রহণ করেছেন বাংলাদেশের দর্শকরা। তারপর একই সঙ্গে বাংলাদেশের বড় বড় বেশ কয়েকটি ইভেন্টে সাকিব আল হাসান এবং শাকিব খান একই সঙ্গে অংশগ্রহণ করেন। এই তো কয়েকদিন আগে বাংলাদেশের জনপ্রিয় অনুষ্ঠান what a শোতে এই তো কয়েকদিন আগে সাকিব আল হাসান এমপি নির্বাচিত হওয়ার পর শাকিব খান ফুল নিয়ে তার বাসায় শুভেচ্ছা জানাতে যায়। আপনারা জানলে অবাক হবেন যে শাকিব খানের সাথে সাকিব আল হাসানের ফ্যামিলির একটি যোগসাজশ রয়েছে। শাকিব খানের বাবা নারায়ণগঞ্জে একটি সরকারি চাকরি করতেন এবং সাকিব আল হাসানের শ্বশুর তিনিও নারায়ণগঞ্জে বসবাস করতেন। এখন প্রায়ই সাকিব আল হাসান এবং শাকিব খানের ফ্যামিলি একই সাথে মিলিত হয়। দেশ এবং দেশের বাইরে এই দুই ফ্যামিলির বন্ডিং খুবই ভালো, অজানা। আমরা আশা করছি তাদের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তাদের এই ভালো বন্ধুত্ব আজীবন থাকবে এবং কাঁধে কাঁধ মিলিয়ে তারা দুজন আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে বহুদূর। বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামটিকে চিনিয়ে সবার সাথে পরিচয় করিয়ে দিবেন আমাদের এই দুই মহাতারকা। সালাম তোমাদের, তোমাদের বন্ধুত্ব অটুট থাকুক, অমর থাকুক।